আল-ইত্তেসাল ইসলামিক ইন্সটিটিউট শেখেরটেক এক, মোহাম্মদপুর, ঢাকায় অবস্থিত। এটি শত শত আলেমের চিন্তার ফসল, যা আমাদের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করার ক্ষেত্রে আল-ইত্তেসাল কিভাবে কাজ করবে। একটা স্টুডেন্ট, আমরা কারিকুলাম এমনভাবে সাজিয়েছি, একটা স্টুডেন্ট পঞ্চম শ্রেণী পাস করার সাথে সাথে সে ইংরেজি এবং আরবিতে কথা বলতে সক্ষম হবে, সেইভাবেই আমাদের কারিকুলাম সাজানো। এছাড়া আমরা আরেকটা জিনিস জোর প্রদান করেছি, আইসিটির প্রতিও আমাদের যথেষ্ট সাপোর্ট থাকবে, যে হিফজুল কোরআনের পাশাপাশি জেনারেল শিক্ষার একটা দারুণ কম্বাইনেশন নিয়ে এসেছি আমরা, যে একটা স্টুডেন্ট হিফজের পাশাপাশি জেনারেলের দিক থেকেও সে এগিয়ে থাকবে। তার কোরআন তেলাওয়াত, কোরআন মাজিদ মুখস্থ করা, শত শত হাদিস মুখস্থ করা এবং কয়েক পারা কোরআন মাজিদ মুখস্থ করার জন্য এমনভাবে কারিকুলাম সাজানো যাতে সে অল্প দিনে ইসলাম সম্পর্কে, ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে অনেক বেশি জ্ঞান রাখে। আমরা সেভাবেই সাজিয়েছি। আল-ইত্তেসাল ইসলামিক ইনস্টিটিউটে আপনাদের স্বাগতম। আমাদের ভর্তি কার্যক্রম চলমান আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রতিষ্ঠানে যুক্ত হতে পারবে। আমাদের আবাসিক এবং অনাবাসিক দুটো শাখাই চালু আছে। ধন্যবাদ।